জের লি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়াল ইনজিল, ওয়াল ইনজিল। ইনদাহুম ফিত তাওরাতি, ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। ইয়া হামজা জবর ইয়া, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। মিম পেশ মু, র পেশ রু, ইয়া মুরু, ইয়া মুরু। হা মিম পেশ হুম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে ইয়া মুরুহুম, ইয়া মুরুহুম। বালাম জের বিল, মিম আইন জবর মা, বিল মা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ফাজের ফি, বিল মারুফি, ইয়ামুরুহুম বিল মারুফি। আবার সবাই খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে বলেন, ইয়ামুরুহুম বিল মারুফি। ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়ায়ান হা, হা মিম পেশ হুম, ওয়ায়ান হা হুম, ওয়ায়ান হা হুম। আইন জবর আ, নুন লাম জের নীল, আনিল, মিম নুন পেশ মুন, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ জবর কা, র জের রি, মুনকারি, আনিল মুনকারি। ওয়ায়ানহা, ওয়ায়ানহাহুম, ওয়ায়ানহাহুম আনিল মুনকারি।
ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, হা লাম জের হিল, ওয়া ওয়া ইউহিল, লাম পেশ লু, ওয়া ইউহিল্লু, ওয়া ইউহিল্লু, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম ত পেশ মুত, লাহু মুত, ওয়া ইউহিল্লু লাহুমুত, ওয়া ইউহিল্লু লা। তয়া জবর তয়, ইয়া জের ই, তয়ি, তয়ি, বা খারা জবর বা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, তাজের তি, তয়্যিবাতি, তয়্যিবাতি। ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়ায়ু, হা র জবর হার, র জের রি, ওয়ায়ুহাররি, মিম পেশ মু, ওয়ায়ুহাররিমু, ওয়ায়ুহাররিমু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, হা জের হি, মিম লাম পেশ মুল, আলাইহিমুল, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল। খ জবর খ, বা খারা জবর বা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, খ বা। মাদ্দে আসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়, হামজা জের ই, সা জবর সা, খবাইসা, খবাইসা। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, ضاد জবর দ, ওয়া ইয়া দ, আইন পেশ উ, ওয়া ইয়াদাউ, ওয়া ইয়াদাউ, আইন নুন জবর আন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, ওয়া ইয়াদাউ আনহু, ওয়ায়াদাউ আনহুম, আবার খেয়াল করে ওয়ায়াদাউ আনহুম। হামজা সজ্জের ইস, র জবর র, ইস র, হা মিম পেশ হুম, ইস র হুম, ইস র হুম। ওয়াও লাম জবর ওয়াল, হামজা গইন জবর আও, ওয়াল আও, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লাম তা জবর লাত, লাম লাম জবর লাল, আও লা লাল, ওয়াল আও লা লাল, লাম জবর লা, তা ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াল আগলাল আল্লাতি, ওয়াল আগলাল আল্লাতি। কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। নুন তা জবর নাত, কানাত, কানাত। ওয়াল আগলাল আল্লাতি কানাত, আবার ওয়াল আগলাল আল্লাতি কানাত। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। কানাত আলাইহিম, কানাত আলাইহিম। ফালাম জবর ফাল, লাম জবর লা, ফাল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, ফাল্লাযীনা, ফাল্লাযীনা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আমানু, ফাল্লাযীনা আমানু, ফাল্লাযীনা আমানু।
বা জের বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বিহি। আমানু বিহি। ওয়াও জবর ওয়া, আইন জা জবর আজ, ওয়া আজ, জা জবর জা, ওয়া আজ্জা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, ওয়া রুহু, ওয়া আজ্জারুহু। ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়া না, সদ জবর স, ওয়া না স, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়া না সরু, হা পেশ হু, ওয়া না সরুহু, ওয়া না সরুহু। ওয়াও তা জবর ওয়াত, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, ওয়াত তা, বা জবর বা, ওয়াত তা বা, আইন নুন পেশ উন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, ওয়াত্তাবাউন, ওয়াত্তাবাউন।